এই পৃথিবীতে টাকার দরকার তো সবারই হয়ে থাকে, সেটি কোনো সাধারণ মানুষ হোক বা পৃথিবীকে বাঁচানো একটি সুপারহিরোই হোক না কেন, টাকার দরকার সবারই হয়ে থাকে। এমন একটি স্পেশাল সুপারহিরোর ক্ষেত্রে টাকা খুবই বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ তার কাছে যদি প্রপার টাকা না থাকে তাহলে সে নিজের জন্য কস্টিউম বানাতে পারবে না, এমনকি নিজের কাছে কোনো ধরনের শক্তিশালী আর্মার ভেহিকেলকেও রাখতে পারবে না, এমনকি তার কাছে হাই টেকনোলজির কোনো ধরনের গ্যাজেটও থাকবে না, এমনকি তার কাছে কোনো ধরনের হেডকোয়ার্টারও থাকবে না। কারণ এই সমস্ত জিনিসগুলোকে কেনার জন্য এবং মেনটেন করার জন্য টাকার খুবই বেশি পরিমাণে দরকার হয়ে থাকে। অন্যদিকে সুপারহিরোর মধ্যে যেখানে স্পাইডারম্যানের মতো সুপারহিরো বিলংস করে, যে নিজের খরচকে খুবই খারাপভাবে মেনটেন করে, এসবের অন্যদিকে এমনও সুপারহিরো ক্যারেক্টার রয়েছে যাদের কাছে টাকার কোনো কমতি নেই। এই জন্যই ওই সমস্ত সুপারহিরোগুলোকে সবথেকে ধনী সুপারহিরো বলা হয়। এই জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত এই ক্যারেক্টারের সম্বন্ধে কথা বলবো এবং জানার চেষ্টা করব মার্ভেল এবং ডিসির এমন 10টি সুপারহিরোর সম্বন্ধে যারা টাকার দিকে সব থেকে বেশি ধনী। বন্ধুরা, এই ভিডিওটা অনেকটা বেশি পরিমাণে ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Blue Beetle. Blue Beetle DC কমিকের সব থেকে ধনী ক্যারেক্টারদের মধ্যে একজন, যেটিকে আমি প্রথমবার জানতে পারি তখন আমিও এটাকে জেনে অনেকটাই বেশি পরিমাণে অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি কখনোই ভাবিনি যে ব্লু বিটলের মতো সুপারহিরো ডিসি কমিকের সব থেকে ধনী ক্যারেক্টারদের মধ্যে একজন হবে বলে। ডিসি কমিকের মধ্যে আসলে 3টি ব্লু বিটল রয়েছে। এখানে আমরা যে ব্লু বিটলের সম্বন্ধে কথা বলছি তার নাম হলো টেড রক, যে ডিসি কমিকের খুবই বেশি বুদ্ধিমান একটি সায়েন্টিস্ট ছিল, যে নিজের জিনিয়াস মাইন্ডকে ব্যবহার করে একটি বিলিয়ন ডলারের কোম্পানিকে তুলে নিয়েছিল। যেহেতু সে ব্লু বিটলে পরিবর্তন হয়ে পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচাতে চেয়েছিল, এই জন্য সে আগে গিয়ে নিজের পুরো কোম্পানি, যার নাম ছিল কড ইন্ডাস্ট্রি, সেটিকে ব্রুস ওয়েনের কোম্পানি when ইন্ডাস্ট্রিকে বিক্রি করে দিয়েছিল এবং এরপরে ওই টাকাকে ব্যবহার করে সে সবসময় হিরোগিরি করতে থাকে এবং ব্লু বিটল হিসাবে মানুষদেরকে সাহায্য করতে থাকে। ডিসি কমিকের অনুসারে ব্লু বিটলের সম্পত্তি ছিল $5 বিলিয়ন বেশি, অর্থাৎ ভারতীয় টাকাতে এর কাছে 4 লক্ষ কোটি টাকার সম্পত্তি ছিল। নাম্বার 9, প্রফেসর এক্স। মার্ভেলের সবথেকে শক্তিশালী টেলিপ্যাথিক ব্যবহার করা ক্যারেক্টারদের মধ্যে একজন হলো প্রফেসর এক্স, এবং সে পুরো মার্ভেল ইউনিভার্সে সবথেকে ধনী ক্যারেক্টারদের মধ্যেও একজন। প্রফেসর এক্স ছোটবেলা থেকেই অনেকটাই বেশি পরিমাণে ধনী ছিল। এটা এই জন্যই কারণ সে তার ফ্যামিলি থেকে বিলিয়ন ডলার, বড় বড় বিল্ডিং এবং ইয়ট পেয়েছিল। এই সমস্ত টাকার দ্বারা প্রফেসর এক্স জেভিয়ার স্কুলও চালাতো এবং এই স্কুলটিকে বানানো হয়েছিল মিউটেন্টদের জন্য। প্রফেসর এক্স খুবই অসাধারণ একটি ইনভেস্টর এবং প্রফেসর এক্স এর ইনভেস্টমেন্টগুলো অনেকটাই বেশি পরিমাণে তাকে প্রফিট দেয়, কিন্তু এটিকে আমাদেরকে কখনোই ফক্স ফ্র্যাঞ্চাইজের মধ্যে দেখানো হয়নি। কিন্তু মার্ভেল কমিকের মধ্যে এই কথার অনেকবারই কথা বলা হয়েছিল। প্রফেসর এক্স নিজের টাকার দ্বারা মিউটেন্টদের জন্য শক্তিশালী অস্ত্রও বানায় এবং তাদের টেকনোলজিকে ডেভেলপ করার জন্য সে অনেকটাই বেশি পরিমাণে সাহায্যও করে থাকে। এই সমস্ত ইনভেস্টমেন্ট, বড় বড় প্রপার্টি এবং বিলিয়ন টাকার জন্য প্রফেসর এক্স মার্ভেলের সব থেকে ধনী ক্যারেক্টারদের মধ্যেও একজন হয়ে যায়। Number 8, Green Arrow. Green Arrow DC কমিকের একটি ক্যারেক্টার যে অনেকটাই সিমিলার মার্ভেলের হকায়ের মতো, কারণ মার্ভেলের হকায় এবং ডিসির গ্রিন অ্যারো মুভির মধ্যে অনেকটাই বেশি পরিমাণে সিমিলারিটি দেখায়। যেমন এই দুটো ক্যারেক্টারই মানুষ, এই দুটো ক্যারেক্টারের কাছেই কোনো ধরনের সুপার পাওয়ার নেই এবং এই দুটো ক্যারেক্টারই তীর চালাতে অনেকটাই বেশি পরিমাণে দক্ষ এবং এই দুটো ক্যারেক্টারই নিজেদের ওয়েপেন হিসাবে তীর এবং ধনুককে ব্যবহার করে থাকে। কিন্তু ডিসির গ্রিন অ্যারো মার্ভেলের হকায়ের থেকে অনেকটাই বেশি পরিমাণে ধনী। গ্রিন অ্যারো ছোট বয়স থেকেই ধনী পরিবার থেকে বিলং করে, যার জন্য সে তার পরিবারের কাছ থেকে কুইন ইন্ডাস্ট্রি নামক একটি কোম্পানিকে পেয়েছিল এবং সে ওই কোম্পানির ওনার হওয়ার সাথে সাথে সে সিইও ছিল। এবার যদি গ্রিন অ্যারোর সম্পত্তির কথা বলা হয়, তাহলে ডিসির এই সুপারহিরোর কাছে 7 বিলিয়ন ডলারেরও বেশি টাকা রয়েছে। Number 7, Mister Fantastic. Mister Fantastic Marvel ইউনিভার্সের সবথেকে স্মার্টেস্ট ক্যারেক্টারদের মধ্যে একজন হওয়ার সাথে সাথে সে রিচেস্ট ক্যারেক্টারদের মধ্যেও একজন হয়ে থাকে। মার্ভেলের ইলাস্টিক ম্যান অর্থাৎ মিস্টার ফ্যান্টাস্টিক একটি খুবই বেশি পরিমাণে বুদ্ধিমান সায়েন্টিস্ট হওয়ার সাথে সাথে ফ্যান্টাস্টিক ফোর টিমের লিডারও হয়ে থাকে, যে নিজের জীবনকালে অনেক নতুন নতুন জিনিসকে আবিষ্কার করতে পেরেছিল এবং ওই সমস্ত ইনভেনশনের উপর সে নিজের পেটেন্টও বানিয়ে নিয়েছে। এই কারণেই মিস্টার ফ্যান্টাস্টিক মিলিয়ন এবং বিলিয়ন ডলার কামাতে পারে। কিন্তু মিস্টার ফ্যান্টাস্টিক নিজের এই সমস্ত সম্পত্তিকে মানুষের ভালো কাজের জন্য ব্যবহার করে থাকে। মিস্টার ফ্যান্টাস্টিক MCUর মধ্যেও একজন বিলিয়নিয়ার এবং একটি রিপোর্টের অনুসারে মিস্টার ফ্যান্টাস্টিকের সম্পত্তি দাম হলো 12 billion dollar. Number 6, Lex Luthor. Lex Luthor ডিসির সব থেকে পপুলার ভিলেনদের মধ্যে একজন, কারণ সে শুধুমাত্র এমন সুপারহিরোর ভিলেন নয়, বরং এই ক্যারেক্টারটি সুপারম্যানের ভিলেন। এবং সব থেকে মজার কথা হলো এই যে লেক্স লুথার একজন মানুষ এবং এর কাছে কোনো ধরনের সুপার পাওয়ার নেই। কোনো ধরনের সুপার পাওয়ার না থাকার পরেও এই ক্যারেক্টারটি সুপারম্যানকে অনেকবারই হারিয়ে দিয়েছিল। লেক্স লুথার ডিসি ইউনিভার্সে একজন সেলফ মেড বিলিয়নিয়ার, যে প্রফেশনাল হিসাবে একজন বিজনেসম্যান, ইনভেন্টর এবং ফিলান্থ্রপিস্ট। এবার যদি কথা বলি লেক্স লুথারের টোটাল সম্পত্তি সম্বন্ধে, তাহলে লেক্স লুথারের কাছে 75 বিলিয়ন ডলারেরও বেশি সম্পত্তি রয়েছে। Number 5, Batman. ব্যাটম্যানের কাছে কতটা বেশি পরিমাণে টাকা রয়েছে সেটা তো বলার আমার দরকার নেই, কারণ এই ক্যারেক্টারের সম্পত্তি সম্পর্কে ছোট ছোট বাচ্চায় অনেকটাই বেশি পরিমাণে জেনে থাকে। ব্যাটম্যান ডিসি ইউনিভার্সের সব থেকে ধনী ক্যারেক্টারদের মধ্যে একজন এবং খুবই কম ক্যারেক্টার রয়েছে যারা সম্পত্তির দিকে ব্যাটম্যানকে হারাতে পারবে। এবং ব্যাটম্যানের আসল নাম হলো ব্রুস when এবং ব্যাটম্যানের কাছে রয়েছে when industry, যেটিকে শুরু করেছিল ব্রুস ওয়েনের বাবা। এমনকি ব্যাটম্যান নিজের ইন্ডাস্ট্রি থেকে কামানো টাকাকে সে ভালো কাজে ব্যবহার করে থাকে, যেমন ভাবে সে ওয়েন ফাউন্ডেশনের দ্বারা গরিব মানুষকে অনেকটাই বেশি পরিমাণে সাহায্য করে থাকে এবং সে পরে ব্যাটম্যানের পরিবর্তন হয়ে গিয়ে পুরো শহর থেকে একেবারে ক্রিমিনালকে শেষ করে দেয়। এবার যদি আমরা ব্যাটম্যানের সম্পত্তির কথা বলে থাকি, তাহলে ব্যাটম্যানের কাছে টোটাল 80 থেকে 90 বিলিয়ন ডলারের মতো সম্পত্তি রয়েছে, যেটি অনেকটাই বেশি পরিমাণে বেশি। Number 4, Tony Stark. MCU এর বিলিয়নিয়ার, জিনিয়াস, প্লেবয় এবং ফিলান্থ্রপিস্ট টনি স্টার্ক পুরো স্টার্ক ইন্ডাস্ট্রিকেই ওন করে, সেটিকেও ম্যাক্সিমাম শেয়ারের সাথে। টনি স্টার্ক স্টার্ক ইন্ডাস্ট্রিকে পেয়েছিল তার বাবার কাছ থেকে এবং টনি স্টার্কের বাবা মারা যাওয়ার পর যখন এই কোম্পানিকে টনি পেয়ে যায় তখন স্টার্ক ইন্ডাস্ট্রির ভ্যালু কিছু মিলিয়ন ডলার ছিল, কিন্তু টনি স্টার্ক নিজের জিনিয়াস মাইন্ডসেটের দ্বারা নিজের মিলিয়ন ডলার কোম্পানিকে বিলিয়ন ডলারে পরিবর্তন করে দেয়, সেটিকেও খুব কম সময়ের মধ্যে। এই সব কিছু সম্ভব হতে পেরেছিল টনি স্টার্কের দ্বারা তৈরি করা advance military weapon, high efficiency reactor এবং ন্যানো টেকনোলজির দ্বারা। এই জন্যই টনি স্টার্কের সম্পত্তি 100 বিলিয়ন ডলারেরও অনেকটাই বেশি হয়ে যায়। এবং যদি আমরা ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারের সম্বন্ধে কথা বলি তাহলে টনি স্টার্ক হলো সব থেকে ধনী super hero. Number 3, Black Bolt. Black Bolt নিজে একটি ইনহিউম্যান হওয়ার সাথে সাথে এবং সে সমস্ত ইনহিউম্যানের রাজাও, যে বিলং করে ইনহিউম্যানের রয়্যাল ফ্যামিলি থেকে। ব্ল্যাক বোল্ট ইনহিউম্যানের সিটি অ্যাটলান্টিক রুলার এবং এই সিটি হিমালয়ের মধ্যে একটি গোপন জায়গায় রয়েছে। এই সিটি স্পেশালি এমন একটি জায়গায় লুকিয়ে রয়েছে যেখানে কোনো মানুষই এটিকে কখনো খুঁজে পাবে না। ব্ল্যাক বোল্ট নিজের রয়্যাল ফ্যামিলি থেকে 250 বিলিয়ন ডলারেরও বেশি সম্পত্তি পেয়েছিল, যার ফলে ব্ল্যাক বোল্টকে মার্ভেলের সবথেকে ধনী ক্যারেক্টারদের মধ্যেও একজন মনে করা হয়। Number 2, Namor and Aquaman. Number 2 পজিশনে দুটো ক্যারেক্টার রয়েছে, যেখানে রয়েছে মার্ভেল থেকে নেমর এবং ডিসি থেকে অ্যাকুয়াম্যান। কারণ এই দুটো ক্যারেক্টারই নেট ওয়ার্থ অর্থাৎ সম্পত্তি প্রায় সমান, কারণ এই দুটো ক্যারেক্টারই অ্যাটলান্টিসের রাজা। কমিকের অনুসারে অ্যাকুয়াম্যান এবং নেমর অ্যাটলান্টিসের উপরেই রাজ করে এবং পুরো সমুদ্রের রাজা হওয়ার কারণে এই জন্য অ্যাটলান্টিসের সমস্ত সম্পত্তি এই দুটো ক্যারেক্টারের এবং সমুদ্রের মধ্যে থাকা সমস্ত প্রকার রিসোর্স এই দুটো ক্যারেক্টারের। কিন্তু এমসিইউর মধ্যে নেমরের অরিজিন কিছুটা চেঞ্জ রয়েছে, কারণ এমসিইউর মধ্যে নেমর আটলান্টিসের রাজা নয়, বরং সে ট্যালোকাসের রাজা, যাকে বলা হয় কোকুল কান্ড। এরপরেও এমসিইউর মধ্যে সেই পুরো সমুদ্রকে রাজ করে থাকে। এই কারণে নেমর এবং অ্যাকুয়াম্যানের নেট ওয়ার্থ অর্থাৎ সম্পত্তি মিলিয়ন এবং বিলিয়নকে ছাড়িয়ে ট্রিলিয়নে চলে গিয়েছে। কিন্তু এখানে নেমর এবং অ্যাকুয়াম্যান ইন্ডিভিজুয়ালি সব থেকে ধনী নয়, আসলে এদের কাছে যে সম্পত্তি রয়েছে সেটি এর নিজের নয়, বরং এদের কিংডমের। এই কারণে যখন এদের কিংডমের লিডারশিপ একেবারে চেঞ্জ হয়ে যাবে তখন এদের ট্রিলিয়ন ডলারের সম্পত্তি একেবারে জিরো হয়ে যাবে। Number 1, Black Panther. মার্ভেলের ব্ল্যাক প্যান্থার অর্থাৎ তেসালা পুরো ওয়াকান্ডা দেশের রাজা এবং এই ওয়াকান্ডা দেশটি পুরো পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং অ্যাডভান্স দেশ। ব্ল্যাক প্যান্থারের সম্পত্তি নির্ভর করে তাদের জিডিপি এবং ন্যাচারালের উপর ভিত্তি করে। ওয়াকান্ডা দেশটি পুরোভাবেই ভাইব্রেনিয়াম দিয়ে ভর্তি এবং একটি রিপোর্টের অনুসারে ওয়াকান্ডা দেশের মধ্যে 10,000 টনের ভাইব্রেনিয়াম রয়েছে। এবং মার্ভেল কমিকের মধ্যে একবার রিভিল করা হয়েছিল এক গ্রাম ভাইব্রেনিয়ামের দাম হলো $10,000-এরও অনেকটাই বেশি এবং এই মেটালের জন্যই ওয়াকান্ডা দেশটি পৃথিবীর সব থেকে ধনী দেশ। এই কারণে ওয়াকান্ডা দেশের রাজা অর্থাৎ ব্ল্যাক প্যান্থারের সম্পত্তি মিলিয়ন এবং বিলিয়ন ডলারকে ছাড়িয়ে ট্রিলিয়ন ডলারের মধ্যে পৌঁছে গিয়েছে। এই কারণে ব্ল্যাক প্যান্থার মার্বেল এবং ডিসি ইউনিভার্সের সব থেকে ধনী সুপারহিরো। বন্ধুরা, এটাই ছিল ভিডিও যেখানে আমরা মার্বেল এবং DCEU ইউনিভার্সের সব থেকে ধনী 10টি ক্যারেক্টার সম্বন্ধে কথা বললাম। আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।